চাইব স্যার, ঈদ কি এবং কখন থেকে আমরা এই ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহার আনন্দটা পেলাম, এ বিষয়ে প্রথমে আমাদের কিছু বলুন স্যার।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহু ওয়া বা'দ। ঈদ শব্দের অর্থ ফিরে আসা।
জি,
যে আনন্দ প্রতি বছর বারবার ফিরে আসে, বাৎসরিক উদযাপন করা হয়, এগুলোকে আরবিতে ঈদ বলা হয়।
বারবার ফিরে আসা। জি
আমাদের ইসলামের দুটো ঈদ, এটা মদিনা শরীফে যাওয়ার পরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদেরকে জানান, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসে আসছে যে মদিনার লোকেরা জাহেলি যুগেই দুটো উৎসব পালন করতো।
জি
এটা সব জাতির ভিতরেই আছে, কোনো না কোনোভাবে একদিন, দুদিন, পাঁচ দিন, দশ দিন, সপ্তাহে নিয়মিত কিছু উৎসব করে নিজেদের কষ্ট মানসিক দূর করা।
জি
তে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা আমাদেরকে এই দুই দিনের বদলে আরো উন্নত দুটো দিন দিয়েছেন, ঈদুল আযহা এবং ঈদুল ফিতর।
জি
এভাবেই মদিনায় যাওয়ার পরে ঈদুল আযহা এবং ঈদুল ফিতর শুরু। এর আগে মক্কাতে কোরবানি ইত্যাদি ছিল, তবে এই রকম ঈদুল আযহা এবং ঈদুল ফিতর উদযাপনের রীতি ছিল বলে জানা যায় না।
জি জি। তো ঈদের আনন্দ, ঈদ তো মূলত আনন্দ উদযাপনেরই অনুষ্ঠান।
জি,
তো আনন্দ উদযাপনের জন্য আমরা বিভিন্ন জাতিতে বিভিন্ন ধরনের কার্যক্রম দেখি, যে কার্যক্রমগুলোর মধ্যে অনেক ক্ষতিকর বিষয় এসে যায় আনন্দের নামে। তো ইসলাম আনন্দ করবার যে একটা নির্মল পদ্ধতি দিয়েছে, পবিত্রতম পদ্ধতি দিয়েছে, এ বিষয়ে যদি আমাদের কিছু বলতেন।
আসলে প্রথম যেটা বিষয় আমাদের ভাবতে হবে, ইসলামে ঈদটাকে বড় দুটো ইবাদতের সাথে সংযুক্ত করা হয়েছে। আমাদের হ্যাঁ এবাদত, তার কারণ আমরা সাধারণভাবে মানুষ জৈবিক আনন্দকে আনন্দ মনে করে, কিন্তু মানসিক আত্মিক আনন্দ অনেক বেশি গভীর, অনেক বেশি আনন্দময়।
এট এ টাইম আনন্দ আবার ইবাদত। জি
একজন মানুষ মায়ের সেবা করে, আহতকে সুস্থ করে, মৃতপ্রায় মানুষকে মানে জীবনের পথে এনে যে নির্মল আনন্দ পায়, এই আনন্দের অনুভূতিটা আমরা বর্তমানে ভুলতে বসেছি।
জি জি
আসলে ইসলামে আমাদের যেটা প্রথমেই খেয়াল রাখতে হবে যে দুটো বড় ইবাদতের সাথে ঈদকে সংযুক্ত করে দেওয়া হয়েছে।
জি
এই রমাদানের ঈদ, এখানে আমাদের প্রথমে মনে রাখতে হবে ঈদের আনন্দের প্রস্তুতি আমরা নিচ্ছি, কিন্তু আমরা কি আনন্দ লাভের মতো যোগ্যতা অর্জন করেছি কিনা।
জি জি
অনেক সাহাবী তাবেঈন আবেদ তারা বলতেন, আমি কি আনন্দ করব, আমার আত্মিক আনন্দ পূর্ণতা পাবে যদি আমার রমাদান কবুল হয়, গুনাহ মাফ হয়, তাহলে আমি আনন্দের হকদার হলাম
কবুল হয়, আমার গুনাহ মাফ হয় হলাম এবং আনন্দটা আমি অনুভব করতে পারবো।
অনুভব। কিন্তু আমি তো বুঝতে পারছি না আমার সিয়াম খিয়াম কবুল হলো কিনা, তাহলে আমি কিভাবে আনন্দ করব। এই জন্য আসলে
এবং এই কারণে এই ঈদের নামও দেওয়া হয়েছে ঈদ উল ফিতর।
ঈদুল ফিতর রোজা ভাঙার ঈদ, রোজা আমরা পূর্ণ করে রোজার সওদা খরিদ করে এখন আনন্দ করব।
তো রোজা থেকে ঈদ।
এই জন্য প্রথমে আমি দর্শকদের অনুরোধ করব, আসুন আমরা ঈদের আগে চিন্তা করি রমাদান কি পেলাম। রমজান আমাদেরকে কিছু জিনিস মানে হাদিয়া নিয়ে এসেছিল।
জি
রমজান আমাদেরকে কোরআন দিল, রমজান আমাদেরকে কিয়ামুল লাইল দিল, রমজান আমাদেরকে সিয়াম দিল। আমরা কি রমাদানকে এখন এগুলো সহ রমাদানের হাদিয়া রমাদানের হাতে তুলে ধরিয়ে দিয়ে বিদায় দেব, না হাদিয়াগুলো সম্মানের সাথে গ্রহণ করে তাকে সম্মানের সাথে বিদায় দেব?
জি
তা আসলে রমাদানের কিয়ামুল লাইল যেন যদি কবুল হয়ে থাকে, তাহলে রমাদানের পরও আমরা হৃদয়ে অনুভব করব আমরা প্রতিদিন, তখন তো বিশ রাকাত পড়তাম, এখন অন্তত চার রাকাত পড়ি, আট রাকাত পড়ি।
প্রতি রাতে অন্তত আট রাকাত পড়ে। জি
রমাদানের সিয়াম পেয়েছি আমরা, রমাদানের ফরজ সিয়াম যাওয়ার পরও অন্তত এক মাস করেছিলাম, শাওয়াল মাসের ছয়টা সিয়াম পালন করব, প্রতি সপ্তাহে সোমবারে বৃহস্পতিবারে সিয়াম পালন করব, প্রতি মাসে তেরো চোদ্দ আরবি মাসের মাঝে সিয়াম পালন করব।
এক এক মাস করেছিলাম, প্রতি মাসে তিনটা করে করব
রমাদান আমাদের কোরআন দিয়েছে, কোরআন খতম করেছে রমজানে, এখন বাকি এগারো মাস কোরআন থেকে বিচ্যুত থাকবো তা নয়। আমরা প্রতিদিন অন্তত কিছু রমজানে যা পড়েছে তো কম হলেও আমরা পড়ব।
প্রতিদিন। জি,
এই নিয়ে মানে এই আবেগ যদি হৃদয়ে পাই, তাহলে বুঝতে হবে যে না, হয়তো রমাদান আমাদের কবুল হয়েছে, ঈদ ঈদ উদযাপনের অধিকার হয়তো আমরা পেলাম।
এবং এই চেতনা যদি আমরা লালন করি।
আর তা না হলে আমাদের ঈদ আর ওই জাহেলি যুগের ঈদ তো একই রকম হয়ে যাবে।
হ্যাঁ, এই প্রসঙ্গে স্যার আমরা আরও বলতে চাচ্ছি যে আমরা যে ঈদ উদযাপনের জন্য প্রস্তুতি নেই, বিশেষ করে রমাদানের শেষ দশক আসলেই আমরা ঈদ উদযাপনের প্রস্তুতিতে নেমে পড়ি গোটা জাতি, এটা ভালো, কিন্তু এটাকে আমরা মাসনুন তরিকায় কিভাবে করতে পারি স্যার, এই বিষয়ে যদি আমাদের কিছু বলতেন।
জি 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 আলহামদুলিল্লাহ। আসলে ঈদ উদযাপনের নামে আমরা যেটা করি, একটা হলো বাজারঘাট করতে হয়।
জি
আমরা এটা সব সমাজেই দিনদার মানুষের চেয়ে অর্ধ দিনদার, অর্থাৎ যারা দিন পালনও করেন আবার কিছু দিনের ব্যতিক্রম এরা বেশি থাকেন সমাজে, এটা স্বাভাবিক। তবে আমরা অন্তত রমাদানে মাসনুন পদ্ধতি যাওয়ার আগে অন্তত হারাম বর্জন করতে হবে।
জি
সারাদিন রোজা রেখে একজন নারী যখন মাথার কাপড় খুলে শরীর অর্ধনগ্ন করে বাজারে যান, এটা তার জন্য কঠিন হারাম। আমরা একটা ফরজ পালন করলাম, আবার বেপরদা হয়ে বাজারে গেলাম, পণ্যের প্রচারে নগ্নতা, এগুলো হারাম।
কবিরা গুনাহ,
আবার বেচা কিনার নামে রমজানের শেষ দশকে আমরা কিছু দাম বাড়িয়ে দিলাম, বা আমরা অবৈধভাবে পণ্য বিক্রি করে বেশি লাভ করা, এগুলো হারাম।
হারাম।
তো প্রথম কথা হলো আমরা রমজানের এই মোবারক শেষ দশকে আসুন অন্তত হারামগুলো বর্জন করি। দ্বিতীয় বিষয় হলো রমাদানের প্রস্তুতি হিসেবে আমরা চেষ্টা করব বাচ্চাদেরকে, সন্তানদেরকে নতুন কিছু দেওয়ার, রমজানের ঈদ দেখার সঙ্গে সঙ্গে একটা সুন্নত আমল হলো ঈদ দেখে তাকবীর দেওয়া এবং চা ঈদের চাঁদ দেখে, জি সরি ঈদের চাঁদ দেখে, এবং একটা দোয়া আছে, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইমনি ওয়াল ঈমান, আল্লাহ এই নতুন চাঁদের নতুন, হ্যাঁ আসসালামাতু ওয়াল ইসলাম, আল্লাহ এই নতুন চাঁদের নতুন মাসটা আমাদের জন্য বরকতময়, সৌভাগ্যময়, নিরাপত্তাময়, শান্তিময়, ইসলামময় করে দেন।
জি চাঁদ দেখে ওয়াসসালামাতি ওয়াল ইসলাম। সুবহানাল্লাহ।
এই দোয়া প্রতি মাসের শুরুতে তো এটা নিজে সবই তো আমার চাওয়া, এর চেয়ে বড় চাওয়া আর কি আছে?
আমার চাঁদ।
শান্তি, বরকত, এটা পড়া মাসনুন।
তাহলে ঈদের চাঁদ দেখার সাথে সাথে এই দোয়াটির মাধ্যমে আমরা ঈদের আনন্দটা শুরু করতে পারি।
আমরা ঈদের আনন্দ শুরু করব। এরপরে
এবং আনন্দ এখানেও যে একটা চমৎকার আনন্দময় কথাগুলো রয়েছে স্যার, এগুলো
জি জি এগুলো অনুভব করলে আমরা বুঝতে পারি যে আর কি চাওয়ার আছে। একটা মাসের জন্য আমি বুক করে দিলাম, কি বুক করলাম? শান্তি, নিরাপত্তা, বরকত, মানে আমার যা যা দরকার আমি আল্লাহর কাছে চেয়ে নিলাম।
শান্তি, নিরাপত্তা, বরকত সবই চেয়ে নিলাম।
জি, এটা তো একটা বড় আনন্দের বিষয়। এরপরে তাকবীর, আল্লাহ তাআলা কোরআন কারীমে রমজান উপলক্ষে বলেছেন তুকাব্বিরুল্লাহ লিতুকমিলুল ইদ্দাতা ওয়া লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম তাশকুরুন।
তাকবীর। তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম লাআল্লাকুম তাশকুরুন,
রমাদানের সংখ্যা পূরণ করবে এবং আল্লাহর তাকবীর দেবে, তোমরা আল্লাহ শুকরিয়া আদায় করতে পারো।
যাতে করে তোমরা আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করতে পারো।
এই জন্য মাসনুন হলো যে এই চাঁদ দেখার পর থেকেই মাসনুন তাকবীর, তাকবীরের বিভিন্ন ইবাদত আছে, তার ভিতরে একটা হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা নারী পুরুষ সবাই মনে মনে মৃদু শব্দে, সাহাবীরা অনেকে জোরেও ঈদুল ফিতরেও পড়তেন, এটা পড়তে থাকা।
পড়তেন। হ্যাঁ,
এরপরে ঈদুল ফিতরের রাতটা এবাদতে কাটানো, এ ব্যাপারেও একটু জয়ীফ হলেও হাদিস আসছে, মানে আহিয়া লাইলাতুল ঈদাইনি, যে ব্যক্তি দুই রাত দুই ঈদের রাত এবাদতে কাটাবে, লাম ইয়ামুত কলবুহু ইয়ামা তামুতুল কুলুব, যে যেদিনে মানুষের অন্তর মরে যাবে তার অন্তর জাগ্রত থাকবে।
জি
এই কিছু এবাদত অন্তত আমরা সারা মাস বিশ রাকাত বা আট রাকাত তারাবি পড়েছি, কিয়ামুল লাইল করেছি, আর ঈদের রাত্রে পুরো না ঘুমিয়ে অন্তত কিয়ামুল লাইল অভ্যাসটা আমরা বজায় রাখি।
জি জি
এটা হলো আগের রাতে। ঈদের দিন সকালে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করতেন, ফিতরা আদায় করতেন, সুগন্ধি লাগাতেন, ভালো জামা কাপড় পরতেন, পাগড়ি পরতেন, জুব্বা গায়ে দিতেন,
সুগন্ধি লাগাতেন, ভালো জামা কাপড়গুলো পরতেন, জিনাত যত আছে, সৌন্দর্যের পোশাক যত আছে
জিনাতগুলো আদায় করতেন এবং সদাকাতুল ফিতর সকালে আদায় করতেন।
আদায় করতেন
এজন্য সালাতুল ঈদের সুন্নত কিন্তু যত সম্ভব সকালে, অর্থাৎ সূর্যোদয়ের পরে আধা ঘন্টা থেকে এক ঘন্টা সোয়া এক ঘন্টার ভিতরে।
সকালে ভিতরে, কিন্তু ঈদ
তবে ঈদুল ফিতর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু লেট করে, তৎকালীন হিসেবে যতটুকু বোঝা যায় সূর্যোদয়ের এক ঘন্টা দেড় ঘন্টা পরে উনি আদায় করতেন।
লেট করে করতেন এবং এক রাস্তায় আসতেন, অন্য রাস্তায় ফিরে যেতেন।
এক রাস্তায় আসছেন অন্য রাস্তায়, এটাও কিন্তু সামাজিক, মানে এক রাস্তা দিয়ে আপনি গেলেন অনেকের সাথে দেখা হলো, অন্য রাস্তা থেকে ফেরার সময় আরো অনেকের সাথে দেখা হলো, সামাজিক বন্ধন।
জি, সামাজিক বন্ধনটা দৃঢ় হলো।
জি, ঈদে জি
এবং কিছু তিনি ঈদুল ফিতরে কিছু না খেয়ে ময়দানে যেতেন না।
হ্যাঁ, ঈদুল ফিতরে সকাল একটু দেরি করে দেন, সকালে কিছু তিনটে পাঁচটা খেজুর গালে দিয়ে, কোরমা গালে দিয়ে, অথবা সাহাবীরা কেউ অন্য কিছু গালে দিয়েছেন।
হ্যাঁ, খুরমা হ্যাঁ দিয়েছেন।
আর ঈদুল ফিতরে ঈদুল আজহাতে না খেয়ে যেতেন, সুন্নত।
আর ঈদ না খেয়ে, এটা সুন্নত।
জি, আরো অনেক সুন্নত বিষয় রয়েছে যেগুলো আমাদের খেয়াল, যেমন যথাসম্ভব যানবাহনে না যে হেঁটে যাওয়া, সবাই হেঁটে যাবো, সমাজের সবাই আমরা দেখা সাক্ষাৎ হবে।
আচ্ছা, অনেক সুন্নত আছে হেঁটে যাওয়া।
এখানে আরেকটা জরুরি বিষয় যে
স্যার এই বিষয়টা আমরা একটু পরে জানবো, আর কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় আমাদের আছে। আমরা একটা ছোট্ট বিরতিতে যেতে হচ্ছে।
আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান? আপনি কি সুন্নার আলোকে জীবন গড়তে চান? প্রফেসর ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রচিত কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন, সুন্দর জীবন গড়ুন। ইসলামী আকিদা, হাদিসের নামে জালিয়াতি, ইহিয়াউস সুনান, রাহে বেলায়েত সহ আরো অনেক বই। কোরআন সুন্নার সাথে থাকুন, জীবন বদলে যাবে। যোগাযোগ আর Sunnah Trust, zero one seven one five four double zero six four zero.
দর্শক।